ঢাকা থেকে সিলেট ঘুরে bpl এখন চট্টগ্রামে। ঢাকা ও সিলেট রান বন্যায় দেখেছে এবারের bpl. লিটন ও তানজিদের সেঞ্চুরিতে সিলেটে ঢাকা ক্যাপিটালস দুর্বার রাজশাহীর বিপক্ষে রেকর্ডের পরশই সাজিয়েছিল। ঢাকায় যখন এই দুই দলের দেখা হয়েছে, সেই ম্যাচে বল হাতে আবার রেকর্ড গড়েছিলেন তাসকিন আহমেদ। দুর্বার রাজশাহীর হয়ে খেলা পেসার 7 উইকেট নিয়ে গড়েন স্বীকৃত টি-20 তৃতীয় সেরা বোলিংয়ের কীর্তি। প্রথম 20 ম্যাচ শেষে ব্যাটিংয়ের রানের হিসাবে সবার উপরে আছেন সিলেট স্ট্রাইকার্সের জাকির হাসান। 6 ম্যাচে 6 বার ব্যাট করে জাকিরের রান 251। 3টি 50 পাওয়া ব্যাটসম্যান ভালোই অবদান রেখেছেন দলের দুই জয়ে। 149.40 স্ট্রাইক রেটে ব্যাট করা জাকির হাসান, 149.40 স্ট্রাইক রেটে ব্যাট করা জাকির মেরেছেন 14টি ছক্কা। এক ম্যাচে 7 উইকেট নেওয়া তাসকিন আহমেদই উইকেট শিকারে সবার উপরে। 6 ম্যাচে 14 উইকেট নেওয়া পেসারের ইকোনমিও দারুণ, 6.72। উইকেটে শিকারের শীর্ষে তিনজনই পেসার, খুলনা টাইগার্সের আবু হায়দার ও সিলেট স্ট্রাইকার্সের তানজিম হাসান। দুজনই নিয়েছেন 11টি করে উইকেট। 9 উইকেট নিয়েই এরপর আছেন দুই স্পিনার খুশদিল শাহ ও মেহেদী হাসান ও ফাস্ট বোলার নাহিদ রানা।